তাও ঠিক।
এখন আমি চালাইতে পারি না, এখন আমি যদি অন্যকে টক্কর নেই তাহলে কাম হবো? ও চালাইতে পারে না, এখন ও যদি আমার নাকি টক্কর নেয় কাম হবো?
আমি জাঙ্গা মামার পালসার গাড়ি মাঝে মাঝে এনে এনে যাই না, চল্লিশ পঞ্চাশের উপরে টান উঠলে গেলে আমার হৃদয় কাঁপা শুরু করে, পরে আমি আবার স্লো করি গাড়ি।
হুম, তাই কি
কি জন্য আমি বেশিরভাগ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে যাই এখন, আমার জীবনের মায়া বেশি।
কোনো চলো মলো নাই ভাই, রেডি পিক আপ রেডি মনে কর।
আর তারপরে ডর করে বেশি গাড়ি চালানো
এনে ব্রেক ধরো মানুষ আবার হবো, আবার ধাপ টান লাগবো, বুঝো নাই?
কিন্তু এফজেড গাড়ি তো ভালো গাড়ি, সহজে ই কিছু হয় না, তাই না মামা?
পরে না।
বাইশ রোজায় কিনছে, তাহলে সেই হিসাবে গাড়িটা ভালোই আছে না?
গাড়ি ওই কন যাবো না যে এফ জেড গাড়ি দিয়ে পড়ে না, নিজের দিয়ে কন্ট্রোলিং ওই
হুম,
মানে ওইভাবে সেবা করলাম কি যে মানে স্লিপ মনে হয় কম কাটে আর কি, বার গাড়ি আছে
স্লিপ মনে হয় কম কাটে।
মোড়া চাকা না,
মোটা থাকার নিয়ে এই জন্য আর কি।
সিলেপ মিলেপ বুঝি না রে ভাই,
চাকা মোড়া, তারপর মনে করো যে গাড়ির এলো ই ভালো, এর নিগে ওই যে কেঁচা দিয়ে মজা পান যায়।
গাড়ি মানে ইমার্জেন্সি, সিলেপ মিলেপ বুঝি না।
পরার নিগা না, যে কোনো গাড়ি তোমার কাছে পয়রা যাইতে পারে, কিন্তু কেঁচা দিয়ে যে একটা মজা পাওয়া যায়, যে বা মনে করো যে মোড়া মানুষের এক মজা, চিকন মানুষের এক মজা, লম্বা মানুষের এক মজা, খাড়া মানুষের এক মজা, ওই গাড়ির ভিতরে ওই বিষয়টা।
হুম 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 কিন্তু আসার তো পরে ব্যাক মানছি,
হ্যাঁ, এই যে এখন লাইনে আছো, যে কোনো গাড়ি তোমার কাছে পড়তে পারে কন্ট্রোলিং এর বাইরে গেলে, কিন্তু বাউলি দিয়ে একটা মজার বিষয় আছে না ওইটা। কিন্তু গাড়ি একটুকা ক্ষতি হই আর বেশি ক্ষতি হই ওটা বড় কথা না, মানে এটুকা মার খাইলে না গাড়ির প্রতি জানি কিবা কিবা লাগে আমার, যে ভাই যাওয়ার গাড়িটা। হ্যাঁ, তুই রাপ চালাগা, রাপ চালায় কি করা হবি, গাড়ি কিনছা সেদিনকে আর কি রাবিবান চালাইছা ও গাড়িতে, আমিও চালাইছি তুইও চালাইছা, আর আমি দেখছিও চালাইয়াও বুঝছি যে গাড়ি কি কি ভালো, কিন্তু ওই যে একটু যে ফারসাল আমি দেখছি না, এখন আবার সম্পূর্ণ একবারে চকচকা নতুন হয়ে গেছে গা,
কি জানি হ, কি জানি দেওয়া যায়। হ্যাঁ,
ওটা পাল্টে হেলাইছে।
লাগাইছে। হ্যাঁ, পাল্টাবো না পাগল, সিঙ্গাপুর থেকে বাপে আইছে,
সাইকেল যখন প্রথম কিনছিলাম না, দুলা বললি উঠছি।
কত কিছু ভেঙে লাইছি,
সিক্সটিন নিয়ে আইছে,
হ্যাঁ, ওইটা না, যখন কিনলাম প্রথম প্রথম এক
বাদ করে লাইছি সাইকেল আমরা প্রথম কিনে।
আর ওটা তো সামান্য ব্যাপার।
জায়গায় যে খারাইছি, দুলা বললি উঠছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন দেখো।
পাগলায় কালকে কইতাছে, কয় খালা তো খারাও তোমার ছবি উড়ে দেই, কয় কি, কয় খালা তো একটা ভয়েস দাওছে, মানে ই কইরা কইতাছে, কয় খালা তো একটা ভিডিও বানাই, একটা ভয়েস দাও। পরে কইলাম যে ভয়েস দিমু, হ্যাঁ পরে হলো কি জানি ও কইলাম যে, কইতাছে কয় ভয়েস দাও, পরে কই ভয়েস দিমু, আইসা আইসা কইতাছি কই ই এলো কি লেয়ার খাবি কিন্তু মাগার রাইস খাবি না, সারা রাত জিমাবি মাগার ঘুমাবি না। ও কয় কি কা নতুন নতুন দামি ফোন কিনছে পাগল, অন্যরকম একটা।